বরাক ভেলির ঘটনা, নাম আমি মেনশন করিয়ার না। বরাক ভেলির ঘটনা, এক ভাইয়ে তার মেয়েরে বিয়া দিতে সময় 6 কোটি টাকা খরচ করছেন, 6 কোটি টাকা। ইয়া আল্লাহ, বিশ্বাস হইতো না আপনারা, আইবনি বিশ্বাস? এক বেটায় তার ফুড়িরে বিয়া দের, ও বর্তমানে বিয়া দিছে আপনার মাস হইতো নাই, আমরা বরাক ভেলির মানুষ। হ্যাঁ, তার ফুড়ির বিয়ার মধ্যে বাজেট কত? 6 কোটি টাকা। আন্দাজ করেন চাই কিতা খরচ করেন, ও তো ধুমধাম বিলাসিতা। আর এর বাদে বোমর কার্টনকে কার্টন আনিয়া পুরা কার্টনও আগুন লাগাইয়া জ্বালাইছে। ইয়া আল্লাহ, দেখুন চাই, আগে আমরা দেখতাম বিয়া শাদি হইলে মানুষে বোম ফুটাইতা, আজকাল আর ওটা রইছিনি। আজকাল আমরা কই আর ইটা তো অসভ্য যুগর ইটা খাম অকল আসলো, ইটা আজকাল বন্ধ হয়ে গেছে, ইটা সভ্য মানুষ ইটা করে না। আরে ভাই, তোমারে আল্লাহ টেকা দুকু দিলে ইসলা করিয়া হো ফসা যেটা কালচার হল আসলো, মানুষে গাড়ি লাইছুন, ওটা আবার খুদিয়া তুমি বার করাত লাগ গেলে। হ্যাঁ, ওলা দামি দামি বোম কার্টনকে কার্টন আনিয়া বেটায় কার্টনও আগুন লাগাইয়া জ্বালার, ইটা বোম মাটিত ফাটেও না, উফরে গিয়া ফাটে। ও এক উদাহরণ হিসাবে কইলাম আর কি, যে কিলা মানে খরচ করছে আর অপচয় করছে। অথচ ও তুমি তোমার এক ফুড়ির বিয়া দিলাই করিয়া এখন তোমার কাছে আল্লাহ টেকা দিলে ইসলা, তোমারে আল্লাহ টেকা দিলে ইসলা করি তুমি ওলা দুমদাম খড্ডায়, তুমি ওলা গৌরব খড্ডায় মানুষরে দেখারায়, কিন্তু আরো যে কত মেয়ে হলরে আর কত মানুষরে যে বিপদও ফালারায়, সিখানটা তো তুমি চিন্তা করলাই না। আরো জনে তার সুন্দরী মেয়ে, চরিত্রবান মেয়ে, ইগুরে কিলা বিয়া দিত, আর একজনে তো কন্ডিশন করবো বলে হমুকে বিয়া দিছে, অত টাকা দিছে, গতিকে আমারে ওলা দেওয়া লাগবো। এই যে সমাজের মধ্যে কুসংস্কার দে তুমি জিন্দা করডায়, তোমারে আল্লাহ পয়সা দিসলা ও শুক্রিয়া আদায় করডায়নি, কুসংস্কার দে তুমি জিন্দা করডায়, আল্লাহ নিয়ামত দিসলা এটার তুমি না শুক্রি করডায়। আল্লাহ তো বাদর আয়াত কিতা কইছেন, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। না শুক্রি করো যদি তাহলে আমার শাস্তিও বড় কঠিন, এটা কেউ সহ্য করতে পারতো না, ওলা কঠিন শাস্তি। তোমারে যাইন ধনী বানাইছেন, খাইল তোমারে ফকির বানাইতে সময় লাগবো নি, সময় লাগবো নি? তোমারে অ্যাক্সিডেন্ট করিয়া অন্য সড়কের খাইত ফেলাইয়া মারতে সময় লাগবো নি? তো তোমার টাকা কোনবা যাইব, তোমার কোটি কোটি টাকা কিতা কামাইব? গতিকে আমরা টেকা ফাইলে এগুন আল্লাহর বহুত বড় নিয়ামত, বহুত বড় নিয়ামত। হালাল লাইনে যদি আল্লাহ তাআলা দেন, এক নম্বর এই তোর হক আদায় করতাম, যাকাত আদায় করতাম, ফিতরা আদায় করতাম, কুরবানি আদায় করতাম, হজ আদায় করতাম, আর এর বাদে গরিব দুঃখীরে সাহায্য করতাম, মসজিদ মাদ্রাসা ইতাত সাহায্য করতাম। টাকা পয়সা না হইলে আমরা ইটা মসজিদ মাদ্রাসা হল চলবো কিলা? ইটা তো বেসরকারি, ইটা তো সরকারে সাহায্য করে না, বরঞ্চ সরকারে তো আরো কত হলর ষড়যন্ত্র করে কোনো মতে নিয়ে ওরা ইটা বন্ধ করা যায়।
গতিকে এখন আমরার দায়িত্ব, আমরার দিন আমরা বাঁচাইতাম, আমরার ইমান আমরা বাঁচাইতে হইলে আমরার টেকা খরচ করতে লাগবো। ই টেকা এগুলো খরচ করলে আল্লাহ তাআলা আমারে বহুত বড় বড় পুরস্কার দিবা, বহুত বড় বড় পুরস্কার দিবা। গতিকে ধনী মানুষরে আল্লাহ তো বড় বালা সুযোগ দিসলা, দুনিয়া তো আরাম করলা হয়, সম্মান পাইলা হয়, আর আখেরত সারার আগে গেলা কি হয়, কিন্তু বেলাইনে তো খরচ করিয়া বেড়াত ফেলাই দিতরা। ও কারণে আমি আপনার কাছে অনুরোধ করি, আর যারা আল্লাহ পাকে পয়সা করে দিছই, আপনারা অযথা খরচ করবা না। বিশেষ করে বিয়া শাদির মধ্যে যেটা অযথা খরচ আপনারা হতরা, ইটা একেবারে বেকার, এটা কোনো কামর নাই। ইসলামে বিবাহরে এত সহজ করছে, এত সহজ করছে। হাকিমুল উম্মত মৌলানা আশরাফ আলী সাহেব থানভী রহমতুল্লাহ আলাইহি কইতরা যে দুনিয়াত অন্য কোনো কাম এত সহজ আর অত বিনা খরচে হয় না। বিয়া জেলা বিনা খরচে আর এত সহজভাবে ওই যায়, ইলা দুনিয়ার আর অন্য কোনো কাম হইতে পারে না। তাই কইতরা বিয়া শাদি এত সহজ, এক টাকাও খরচ হয় না। সুবহানাল্লাহ, ইসলামে ওলা সহজ বানাইছে, এত সহজ বানাইছে। কারণ এটা খালি ধনির খাম নাই তো, কোটিপতির খাম নি খালি বিয়া শাদি, গরিবেরও খাম, মধ্যবিত্তরও খাম, সব পুরুষ নারীর এটা একটা প্রয়োজন। গতিকে এটারে কঠিন বানাই লইলে মানুষ এটা কিনা পালন করব। আর এটা শুধুমাত্র দুনিয়ার খামও না, এটা তো একটা এবাদত, বিয়া শাদি এটা এবাদত। গতিকে এটারে ইসলামে একেবারে সহজ সরল বানাইয়া দিছে, এক টাকা খরচ নাই, এক টাকা খরচ লাগে না। ইরে ইয়া আনুকামা দুনিয়ার বিয়াত তুলে এক টাকাও লাগে না, কিতা হয়নি তা বলে তাই বিয়া খারে কয় ফয়লা ওখানটা বুঝিল, বিবাহ খারে কয়, নিকা খারে কয়। এটা আমি কইয়ার না, থানভী সাহেব কইতরা নিকা খারে কয় ফয়লা ওখান বুঝো না। নিকা হইল ইজাব আর কবুলর নাম। সামনে মাত্র দুইজন মানুষ যদি তখন সাক্ষী, সাক্ষী যদি দুইজন উপযুক্ত পুরুষ বা একজন পুরুষ দুইজন মহিলা যদি তাকি যায়, কমপক্ষে দুইজন, বেশ হইলে তো আরো বালা। যত বড় সভার মধ্যে হইব, মসজিদের মধ্যে হইলে তো মস্তাব আরো বালা। ও দুই পক্ষ তাকি ইজাব আর কবুল, প্রস্তাব আর অনুমোদন। একজনে প্রস্তাব দিলা আর একজনে সমর্থন করি লইলা, ওলা হয় না নি? আমি অমুকর মেয়ে অমুকরে আপনার লগে নিকা দিলাম, আপনি কইলা আমি কবুল করলাম, দুই কথা নানি? ও দুইটার নাম হইল ইজাব আর কবুল। দুই কথার নাম হইল ইজাব আর কবুল, আর এটা হইল প্রস্তাব আর অনুমোদন। ও তো বিয়া হয়ে গেছে, সামনে দুইজন সাক্ষী আসুন, দুনিয়ার কোনো মুফতি আসুননি কইতে পারবানি না, বো বিয়া হইছে না, বো বহুতটা করা লাগবো, 1 লাখ টাকা খরচ করা লাগবো, আসুননি কইতা কেউ। এখন যদি আর কোনটা করুন না, বিয়া হয়ে গেছে। বলে মরর মাত তো মাতিলা না, বলে ঠিক আছে মর লাগে, মর এটা দেওয়া লাগে, কিন্তু নগদ লাগে না তো, মরের উপরে তো বিয়া আটকে থাকে না।
মর না দিলে যে বিয়া হইতো না, ইলা তো কোনো কথা নাই। মর ইগু আপনি লেখাইয়া তৈ দিন যদি আর কইন যদি আমি আমার সুযোগ সুবিধা মতে আদায় করমু, অত হয়ে গেছে। কিন্তু যদি মনে করেন না মোর এটা দেবাও লাগে না, এটা খালি লেখাই লইলে ওই 5 লাখ টাকা 10 লাখ টাকা লেখাই লইলা, নামও হয়ে গেল আর দেবাও লাগলো না, তাহলে এটা কিন্তু ভুল কথা। ই ব্যাপারেও সতর্ক করা হয়েছে। যদি কেউ এই নিয়ত করিয়া খালি মর ধরাইয়া তৈ বলে না দিতাম উতাম না, এটা খালি লেখাইয়া তৈয়ার, কিয়ামতর দিন উঠাইয়া দূরা মারানি হইব, মারা হইব, জিনা কাটতে জেলা দূরা মারা হয় না। গতিকে যাইনু মোর দায়িত্ব করাইবা, যে পরিমাণ দাহ্য করলে তাইন সহজে আদায় করতে পারইন ও পরিমাণ মোহর দাহ্য করবা, এর থেকে বেশি না। হ্যাঁ, মরে ফাতিমিও সফল লাগি নাই, যাইন আদায় করতে পারবা থান লাগি, আর কোটিপতি আরবপতি তান লাগি মরে ফাতিমি না, এর কি উপরে। মরে উম্মে হবিবা, মরে উম্মে কুলসুম, হতা তাই না আদায় করতাম। আমরা তো খালি মরে ফাতিমের কথা জানি না নি, আরো মোর হল আছে। তে যাই হোক, তে এই লগিয়া মোর ইটা নগদ দেবা লাগে না, মরর উপরে বিয়া আটকিয়া থাকে না। গতিকে আনা পয়সা বিয়া হইল না নি, চা এক কাপও খাবানি লাগলো না, ও মজলিস বিয়া হয়ে যায় যদি বাড়িত গিয়ে আপনি কইনা দিলা জামাই গরনিয়া পৌঁছাইয়া ওই গেছে, আর কিচ্ছু লাগতো না। বলে তে অলিমা লাগে না, সিন্নি করা তো লাগে। বলে সিন্নি করা অলিমা করা এটা হরকে করতো ফুড়ির বাফেনি। আমরা তো মনে করি ফুড়ির বাপর লাগি ফরজ, না করলে হইতো না। এটা কইনার আর ফুড়ির বাপর লাগি নাই, ফুড়ির বাপর লাগি সিন্নি করিয়া খাবানি ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নত নাই, কিচ্ছু নাই। বেশটা কি বেশ যদি তাই নি ফারইন, এটা হইল কি তার ইচ্ছার উপরে, তে বেশটা কি বেশ মুবা হইব, ও শেষ মুবা বস। আপনি কন্ডিশন করিয়া খাইতা বলে আমি 100 জন লইয়া আইমু, 200 জন লইয়া আইমু, আমরা রে খানিও দেওয়া লাগবো, মান সম্মানও দেওয়া লাগবো, মান দেওয়া লাগবো। আপনি দুফরি ডাকাতি করবা, দুফরি ডাকাতি আপনার লাগি যাই যেত না খাবা, যাই জইব নি না না। আল্লাহর রসুলে এক বাক্যর মধ্যে খালি ই বিয়া পারে নাই, আরো বিভিন্ন বিয়া পারে আমরা চার্জ করিয়া লই, আমরা চাপ সৃষ্টি করিয়া মানুষের মাল আত্মসাৎ করি। এই ব্যাপারে আল্লাহ রসুলে একটা নীতি হইয়া দিলিছে, একটা মূল নীতি, লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিন মিনহু। কোন মুসলমানের মাল যতক্ষণ পর্যন্ত হে খুশি মনে দিত না, আপনার লাগে হালাল নাই। এটা কোনো মৌলবীর ফতোয়া নাই, আল্লাহ রসুলে কইতরা যত সময় পর্যন্ত খুশি মনে কোনো মুসলমানে কোনো মানুষে আপনারে তার মাল দিত না, অত সময় পর্যন্ত আপনার লাগে হালাল নাই। বলে না না, কইনার বাপে তো আমরারে বড় খুশি ভাবে খুশি মনে দেন, খুশি মুখে আমরারে দেন, আমরারে তো কইন বলে আচ্ছা শুনি আপনারা বোকা, এটা খুশি মনে না, এটা তো খুশি মুখে, এটা তো বিপদর, এটা তো মানে না পারিয়া না পারিয়া দেইন, মন করো তা যদি দেই না, খাবাই না, সম্মান করি না, ইফতারি দেই না, আর মাঝে মাঝে আরো ওলা কিছু দেই না, কন্ডিশন পুরা করিয়া দেই না, তে আমার মেয়ে খাইতে পারতো না, আমার মেয়ে একটারে খালি লইবা। ও তো তার লাগি নানি, ইটা তো চাপও পড়িয়া বিপদও পড়িয়া দেই। এখন আপনি নিজে বিবেচনা করুক, আপনি একজন দিনদার মানুষ, এই অবস্থায় আপনি পুরীর বাপর কাছ থেকে কোনো কিছু যদি লইন, কোনো কিছু যদি খাইন, তাহলে এটা হারাম জিনিস খাইতরা নি না হালাল জিনিস খাইতরা? আল্লাহর রসুলোর এই কথারে সামনে রেখে চিন্তা করুক। আল্লাহ রসুলে তো কইতরা লা ইয়াহিল্লু, হালাল নাই। আল্লাহ রসুলে কইতরা লা ইয়াহিল্লু, হালাল নাই। হ্যাঁ, হইনার বাপে যদি খুশি মনে হাসার লগর বলে ঠিক আছে বা আপনারা 31-40 জন মানুষ আইবা, 50 জন মানুষ আইবা, আপনার পক্ষ থাকি কোনো জাত কোনো চার্জ নাই, কোনো জাত কোনো কন্ডিশন নাই। হইনায় বাপে টাইম টান কইতরা বলে আপনারা 40-50 জন মানুষ আইবা, আপনারা দাওয়াত দিলাম, আপনারা যাইতে পারোই, খাইতে পারোই। ওইলে খাইয়া যদি কইন ও খিতা খাবাইছে বেটায় লবণও লাগছে না, আর নাইলে জাল দিয়া একবারে তিত্তা বানাই তুই দিছে, আর নাইলে তো একবারে শিরা দিয়া গাং বানাই তুই দিছে, ইতা কইনতে হইতো নাই। একবারে জেলা বেটায় খাবাউক, লবণ দেউক আর না দেউক, জাল দেউক আর ফানি দেউক আর জেঠা দেউক না কেনে, খাইয়া কইতায় শুক্রিয়া আলহামদুলিল্লাহ জাজাকাল্লাহু খাইরা, আপনি আমরা রে খাবাইছেন বড় হেরান হইছেন, আপনার শুক্রিয়া। ও শুক্রিয়া আদায় করিয়া যাইতা, খানির আইব আপনি বাইর করতে পারতা নাই। ও হইল ইসলামের শিক্ষা। আর আমরা গেছি খানো তোলা দেখুক বাই হল, আমরা ফিরিয়া হওয়া দরকার নি নানা চিন্তা করুকা। ও যে আল্লাহ তারা টাকা পয়সা দিছেন, এরা যে লাউরি উড়াইতরা, এরা ডরাইতরা নানি খাইল কি অবস্থা হইব, তান ফুয়া তান বংশধর হিতার কি অবস্থা হইব। কোন সময় ইলা হয় বাপে দোষ করছে, ফুয়ার উপরে গিয়া এটার আসর পড়ে, আর এটার বংশধরের উপরে গিয়া এটার প্রভাব পড়তে পারে। আল্লাহ বাসক্কা হেফাজত করুকা। গতিকে ভাই হল বুজুর্গ হল, বেকার অযথা খরচ করতাম না। বিয়া শাদির মহফিল অনুষ্ঠানের মধ্যে আমরা আরো কত হলে কত খরচ করি, কত অযথা ইসরাফ খরচ করি, যেটা একবারে নিষেধ। ও যে খানি যে সময় দেবা হয়, এই সময় খানেওয়ালা হলে অনেক অপচয় করে। যতটা খাইতে পারো অতটা লো, বেশ লই লইলা, ডিম দিতরা, এর বাদে মাংস দিতরা, থাল ভরি ভরি লর, কিছু মাতিত নাই। আর বাদে কিতা দুই চার খামড় খাইয়া ডিমও ফালাইয়া যার গিয়া, মাংস ফালাইয়া যার গিয়া, আলু হইলে তোর একটাই এটাই ফালাইয়া যার গিয়া। ভাই এটা আনা পয়সার জিনিস নি। হ্যাঁ, আলু 1 কেজি লইতে তো 50 টাকা লাগে না নি? একটা ডিমর দাম 10 টাকা, 10 টাকা আজকাল পাওয়াও যায় না। হ্যাঁ, তুমি যে বেকার ফালারা নষ্ট করিয়া ইগুর বদগালি লাগতো না নি, বদুয়া লাগতো না নি, ইটা কিয়র লাগে নষ্ট করতায়? খো না না আমি খাইতাম পারতাম না রে, আমার কমাইয়া দেও। মাংস খাও না তে লড়া এখানে তাল বরিয়া। হ্যাঁ, মাংসর কেজি হতো 500-600 টাকা, 600 টাকা 700 টাকা মাংসর কেজি, আর লগে রান্ধিতে আরো কতটা লাগছে। ও সারা তুমি লইয়া যে এমনি বেকার ফালারায় শয়তান রে দেরায়। একটা যদি দানা মাটি পড়ি যায় ওটা উঠাইয়া খাইতা, আপনি উঠাইয়া খাইতা, বর্তন সে আপনি ছাটিয়া খাইতা, ইসলামের শিক্ষা হইল। আর নাইলে শয়তান রে আপনি খাবাইতরা, শয়তান খুশি হইব আপনার লাগিয়া, আপনার এই খামে। এই যদি আপনি ছাটিয়া খাও আপনি বর্তন, তে হদিস শরীফ আইছে বর্তনে আপনার লাগি দোয়া দেয়, আয় আল্লাহ আপনার এই বন্দারে আপনি মাফ করিয়া দেও, জেলা এই বন্দায় আমারে হেফাজত করছে, আমারে ছাটিয়া খাইছে। গতিকে বর্তন সাফ করিয়া খাইতা, ফুসিয়া খাইতা, ইনো বর্তন আদেকু ফালাইয়া যাইতা না। এর বাদে আরো কিতা, এই যে আপনার বিবাহ অনুষ্ঠানের মধ্যে আরো কিছু অপ্রিয় কাজ হল হয়, অপ্রিয় কাজ হল। ও কদিন আগে শুনছি একজনে মানে 2.5 লাখ টাকা খরচ করে লাইছে মন্দি ফিন্দানির দিন পালন করিয়া। ইয়া আল্লাহ, এটা কিন্তু আমি তো নয়া শুনলাম, মন্দি ফিন্দাইবারও বলে একদিন আছে বলে একটা। এদিন মন্দি ফিন্দানি হইতো বাড়ির সারা মানুষে মন্দির রঙ্গা বলে কাপড় পিন্তই, আরো বলে কতটা করইন। ও খবর পাইলাম, ও বরাকর ঘটনা আমি কই আর আমি আমেরিকার ঘটনা কইয়ার না। 2.5 লাখ টাকা খরচ করছে বেটায় তার ফুয়া বিয়া দিত মন্দি ফিন্দানির দিন। খারে খারে মন্দি ফিন্দা, ফুয়ারে মন্দি ফিন্দাইতো, বুঝবাইতরানি বুঝবাইতরানি, ফুয়ারে মন্দি ফিন্দানি যাই যাচ্ছিনি? হ্যাঁ, ফুয়ায় মন্দি ফিন্দিত না ভাই, হইনারে মন্দি ফিন্দাও ঠিক আছে, লানির ভিতরে ফিন্দাও, কিন্তু ফুয়ারে মন্দি ফিন্দাইতে পারতে না। মন্দি ফিন্দানি বেটা মানুষের লাগি যাইজ নাই। মন্দি ফিন্দা, হার ফিন্দা, খাড়ু ফিন্দা, ইটা পুরুষের লাগি নিষেধ, এগুলা পুরুষের লাগি জায়েজ নাই। ফুয়ায় বিয়ার দিনও মন্দি ফিন্দিতে পারে না, মন্দি ফিন্দা তার লাগি নিষেধ, বিয়ার দিনও পারে না। কিন্তু আজ শিক্ষিত ছেলে হলেও দেখা যায় মন্দি ফিন্দিতে। আলহামদুলিল্লাহ, হুজুর তো শিবানি লিখছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হযরত মাওলানা মুজাম্মিল আলী সাহেব, হযরত মাওলানা মুজাম্মিল আলী সাহেব, হযরত মাওলানা মুজাম্মিল আলী সাহেব।
হুজুর না
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হুজুর তশরিফ আনি লইছেন, আপনার চেষ্টা সফল হয়ে গেছে ইনশাআল্লাহ। এখন আপনারা শান্তিতে বসুক, আগেরই বাড়ি যাক, যে দাঁড়ে ফাঁক রইছে যেখানে নখনে আপনারা মারি লোকা, আগে বাড়ি যাক বা একবারে শান্তিতে বইবা। হুজুরে যত সময় আলোচনা করবা আপনারা খান লাগাইয়া শুনবার চেষ্টা করবা, বুঝবার চেষ্টা করবা।
দশ রাতের ফাগুড়ি আমরা হুজুর আছে দিলে।
হ্যাঁ, একবারে সহজ হিসাবে হুজুরে উর্দুতেও যদি মাতইন তে আমরা বাংলা লাখান মাতিবা। আর তান এখন তো উর্দু মাতিয়া অভ্যাস হয়ে গেছে, উর্দু ভাষাটাও তাই মাতিতে বেশি পালা পাইন, সুবিধা হয়। গতিকে উর্দুতে মাতিলেও এটা বাংলার লাখান হইব, আপনার থোড়া খেয়াল করলে ইনশাল্লাহ বুঝি নিতে পারবা।
আর হুজুরের বয়ানও শুনবা, শুনিয়া দোয়াও পাইবা। হুজুর দেখতরা তান তো বয়স এককলে খুব বেশি নাই, কিন্তু বিভিন্ন অত বেশি পরিশ্রম করেন, যার কারণে তান শরীর দুর্বল, অসুস্থ। আল্লাহ পাকে তান এই সব অসুস্থতারে দূর করি দক্কা, আল্লাহ পাকে তানে নেক হায়াত দক্কা, আল্লাহ পাকে তান এই সমস্ত পরিশ্রম হল দিনী খিদমত হল রে কবুল করুক্কা। এটা আমরা লাগি কর্তব্য হইল, তার লগে আমরা দোয়াও করতাম ইনশাআল্লাহ। এখন হুজুরের বয়ান হইব, হুজুর আওয়ার বাদে আমি আমার বয়ান দেওয়ার <clears throat> লম্বা করা এটা বেয়াদবি মনে করি আর আমি ওখানেও শেষ করলাম। আমি ওখানেও খোয়াত আসলাম যে আমরা রে যারা রে আল্লাহ পাকে টাকা পয়সা দিছইন, আমরা এই টাকা পয়সাগুলা এই বেজাগাত খরচ করতাম না, হিসাব করিয়া খরচ করতাম। কেয়ামতর দিন এক একটা পয়সার হিসাব আল্লাহ তালার কাছে দেওয়া লাগে, না দিলে আল্লাহ তালার আদালতও আল্লাহ তালার সামনে তাকে আমরা খেয়েও ফাড়া ডুলাইতে পারতাম না। গতিকে আল্লাহ পাকে সবাই আমরা রে খোয়া হুনার থেকে বেশি বুঝবার আর মানিয়া চলার তৌফিক দিক্কা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সর্বপ্রথম এখন আপনারার গৌরব, আপনারার মাদ্রাসার বোধহয় 9 জন ছাত্র হাফিজ হল, তারারে আপনারার সামনে ফাগুড়ি দিয়া সংবর্ধনা দেবা হইব। হুজুরে তানাতে ফাগুড়ি ফিন্দাইয়া দিবা। এর দ্বারা আপনারা উৎসাহিত হইতা যে আমরার সন্তান সকলরে ওলা আমরা হাফিজ বানাইতাম। ফাগুড়ি দুনিয়াত দিয়া সম্মান দিয়ার আখেরত তো আল্লাহ কতখান সম্মান দিবা সেটা তো আল্লাহ জানতা। এখন ফাগুড়ি দেবা হইব ইনশাআল্লাহ।
সাহেব হল, বুজুর্গ হল, এখনো যারা।